খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। দোনো জাহানের শুরুতে শেষ সবই কিছু নিয়া, দোনো জাহানের শুরুতে শেষ সবই কিছু নিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
সূর্য ডোবা চন্দ্র ওঠা, সাগর নদী জোয়ার ভাটা। সূর্য ডোবা চন্দ্র ওঠা, সাগর নদী জোয়ার ভাটা। প্রকৃতির ওই নিয়ম চলে আমার হুকুম নিয়া, প্রকৃতির ওই নিয়ম চলে আমার হুকুম নিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
শস্য শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে, শস্য শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে। আমার ইশারায় চলে ওরা আপন রাস্তা দিয়া, আমার ইশারায় চলে ওরা আপন রাস্তা দিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
কুহু কুহু বুলি পড়ে কোকিলের ওই মধুর সুরে, কুহু কুহু বুলি পড়ে কোকিলের ওই মধুর সুরে। পাহাড় হতে ঝর্ণা ঝরে আমার হুকুম নিয়া, পাহাড় হতে ঝর্ণা ঝরে আমার হুকুম নিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।
লিখে বলে সালাউদ্দিন হাসর হবে খুবই কঠিন, লিখে বলে সালাউদ্দিন হাসর হবে খুবই কঠিন। গাড়ি বাড়ি টাকার নেশায় থাকিস না মজিয়া, গাড়ি বাড়ি টাকার নেশায় থাকিস না মজিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। খোদা দিয়েছে লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। দোনো জাহানের শুরুতে শেষ সবই কিছু নিয়া, দোনো জাহানের শুরুতে শেষ সবই কিছু নিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছে লিখিয়া। খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া।